আমরা বহু দলকে ক্ষমতায় দেখেছি এসেছে এবং চলে গেছে ঠিক না ভাইয়ের আমার আমরা দেখতে পেলাম এদেশের মধ্যে অতীতে যারা ক্ষমতায় এসেছেন দেখলাম আমরা কেউ কেউ কারো ক্ষমতার সময় বাংলাদেশ বিশ্বের মধ্যে তিনবার পর পর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে ভাইরা আমার আমরা দেখতে পেয়েছি এই স্বাধীনতার পরে যারা ক্ষমতা এসেছে আমরা এর মধ্যে আরো দেখতে পেয়েছি হাজার কোটি জনগণের পাচার হয়ে গেছে আমরা দেখতে পেলাম এদেশের মধ্যে ইসলামের নামে কতগুলি দল বাংলাদেশের মধ্যে এসেছে যারা এই দেশের মধ্যে জঙ্গি ভাবের মাধ্যমে বিভিন্ন আউলিয়া কেরামের মাজার ধ্বংস করেছে ভাইয়ের আমার বিগত কয়েক মাস আমরা দেখতে পেলাম এদেশের মানুষ নতুন কিছু চেয়েছেন মানুষ একটা গোষ্ঠীর পক্ষ থেকে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন আমরা ওই আন্দোলনে পর্যন্ত আমরা সাড়া দিয়েছি দেশবাসী সাড়া দিয়েছেন কিন্তু দুঃখজনক হলো সত্য এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে যেই সরকার ক্ষমতায় এসেছেন টিআইবি রিপোর্টে দেখা যায় ওনার নয় মাসের মধ্যেই নব্বই হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছে এরা দেশকে বিক্রি করে দিচ্ছে বিদেশিদের হাতে এই দেশকে চন্ডিবাদের দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য ষড়যন্ত্র করছে ভাইয়ের আমার আমরা এই বাংলার মানুষ আর শান্তির মুখ দেখতে পাই নাই বাংলার মানুষের কাছে এবার শান্তির মুখ দেখানোর জন্য বৃহত্তর সুন্নি জোট গঠন করা হয়েছে এই জোট অলিয়াউলিয়াদের জোট এই জোট হলো মুক্তিকামী শান্তিকামী মানুষের জোট ভাইয়ের আমার আল্লাহর অলিরা এই দেশে এসে যেভাবে মানুষ এই দেশের মধ্যে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে শান্তিতে সুখে শান্তিতে বসবাস করার যে পরিবেশ সৃষ্টি করে দিয়েছে সেই সুবিবাদীর সংগঠন হলো জোট সংগঠন হলো সুন্নি জোট এই জোটের মাধ্যমে যখন এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পেলাম প্রতিপয় ব্যক্তি যার যার আমার এই নির্বাচনী এলাকায় সার অস্তিতে ছোট্ট ঠেঙ্গা পোলা মিডিয়ার মধ্যে এসে ঘোষণা দেয় সুন্নিরা আওয়ামী লীগের দোষর ছিল সুন্নিরা আওয়ামী লীগের দোষর ছিল জাতি দেখতে পায় কারা আওয়ামী লীগের দোষর ছিল কারা আওয়ামী লীগের মধ্যে লুঙ্গির মধ্যে থেকে ছাত্রলীগ করে

বড় তারা এখন ধারক বারক হয়ে গেছে আমি বলতে চাই তাদেরকে তাদেরকে আমি বলতে চাই ইসলামিক প্রাণ বাংলাদেশ সহ যারা আমরা তিনটি জোট একত্রিত হয়েছি আমরা কখনো আওয়ামী লীগের দোষর ছিলাম না যদি আওয়ামী লীগের দোষর থাকতাম তো ইতিহাস খেটে দেখো এখনো ইউটিউবের মধ্যে রয়েছে সেখানের মধ্যে আমরা যেভাবে বিগত সরকারের দুর্নীতির বিরুদ্ধে রাজধানীর মধ্যে সমাবেশ করে যেভাবে প্রতিবাদ করেছি তোমরা তখন তাদের হাউ হালুয়া রুটি খাওয়ার ব্যস্ত ছিল আমরাই তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি আমরাই জঙ্গিবাদের বিরুদ্ধে এ দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দিয়েছি আমি তাদের উদ্দেশ্যে করে বলবো বাগের ঘুমন্ত সিংহের লেদা দিয়ে কান খুঁজেও না আমরা বিগত সরকারের বিগত সরকারের দুর্নীতি এবং হত্যাকাণ্ডের যেরকম বিচার চাই আমাদেরকে মুখ খুলেও না যেহেতু বৈষম্য বিনিধি আন্দোলন তোমরা করেছো আমরা সমর্থন দিয়েছি তোমরা যদি সেই আপনার চোদ্দ শত মানুষের হত্যার বিচার যদি বিগত সরকারের পেশিবাদী সরকারের দাবি করো তাহলে আমরা বলবো বৈষম্য তোমরা দেখাও যারা বিগত সময়ের মধ্যে চার হাজার এই দেশের মধ্যে পুলিশ বাহিনীকে হত্যা করেছে নিঃশংস ভাবে যারা সাড়ে চারশো তো তারা চালিয়ে দিয়েছে লুটপাট করেছে যারা এই দেশের সম্পদ হাজার হাজার কোটি টাকার সম্পদ চালিয়ে কুড়িয়ে ধ্বংস করেছ আমরা তোমাদের বিচার চাই দেশু দেশু যেহেতু আমরা দেশকে ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি সুতরাং বিচার হলে সবগুলি বিচার হতে হবে সবগুলির বিচার হতে হবে ইনশাল্লাহ এই সুন্নি জোট ক্ষমতায় গেলে পাই পাই করে যত ধরনের অন্যায় অবিচার হয়েছে যত লুটপাট হয়েছে যত কোন খারাপি হয়েছে তার বিচার এদেশের মানুষের সামনে করবে ইনশাআল্লাহ